সব কিন্তু টিউবার কিন্তু রেডি কিন্তু এগুলো। এই যদি টিউবারগুলোকে মানে রিপোর্টিং যদি না করুন, যদি না বন্ধুরা আপনারা অনেকেই পদ্ম গাছ করেন, যারা নতুন একদম, যারা জানেন না যে পদ্ম গাছ কীভাবে রিপোর্ট করতে হয়, প্রথমে একবার করেছেন, এই করার পরে দেখুন এই রকম কিন্তু আপনাদের পাতা এসছে। মানে যদি রিপোর্ট না করে থাকেন এরকম পাতা আসবে। ওদিকেও আছে গাছগুলো, ওগুলো দেখুন ওরকম অটোমেটিক পাতা চলে এসছে, রিপোর্ট করা হয়নি বলে। রিপোর্ট কীভাবে করবে দেখুন, এই মোটামুটি গামলাটাকে উল্টে প্রথমে জলগুলো ফেলে দেবেন। জলটা ফেলে দেওয়ার পরে আপনি আলতোভাবে এই গামলাটাকে পুরো উল্টে দেবেন। দেখুন দেখুন এই ঠিক উল্টে দেবেন, দেওয়ার পরে এই দেখুন সব কিন্তু টিউবার কিন্তু রেডি কিন্তু এগুলো। এই যদি টিউবারগুলোকে মানে রিপোর্টিং যদি না করুন, যদি না করেন আপনারা, তাহলে দেখবেন এইরকম ছোটো ছোটো পাতা হবে, ফুল কিন্তু সহজে আসবে না। আর যদি রিপোর্টিং করেন, রিপোর্টিং করার সুবিধা রাখি, দেখুন এইখানে কিন্তু অটোমেটিক দেখা যাচ্ছে একটা দুটো তিনটে চারটে পাঁচটা, মোটামুটি অনেকগুলো টিউবার রয়েছে। আপনারা এখান থেকে চাইলে একটা টিউবার নতুন করে বসাবেন, বাদ বাকি টিউবারগুলো বন্ধু বান্ধবকে দিয়ে দিতে পারেন বা এক্সচেঞ্জ করতে পারেন, অনেক রকম অপশন আছে। আর যখন রিপোর্টিং করবেন তখনই কিন্তু এর থেকে নতুন করে গাছ বড় হবে খুব তাড়াতাড়ি এবং খুব সহজে কিন্তু এরা ফুল দেবে।
ওগুলো
দেখুন এইভাবে, এই দেখুন এই মোটামুটি শেকড় রাখবেন। এখানে মোটামুটি দেখুন দুটো কিন্তু টিউবার আছে, কিন্তু একটা টিউবার দুটো টিউবার। আপনারা যদি চান তাহলে কিন্তু এখান থেকে ওটা ভেঙে দিতে পারেন। এই দেখুন এখান থেকে ভেঙে দেবেন, দিলে কী হবে আপনার এই একটা টিউবার রেডি হয়ে গেল, যেখানে কিন্তু শেকড় রয়েছে। আর এটাও কিন্তু একটা টিউবার নতুন, এটা বসালেও কিন্তু এটা হবে, কিন্তু দুটো টিউবার হয়ে গেল। আপনারা এইভাবে টিউবারগুলো ভাগ করে নেবেন। দেখুন কতগুলো টিউবার হয়েছে এটাই। এটা হচ্ছে রেড পিয়ার ভ্যারাইটির পদ্ম ফুল গাছ। আচ্ছা মোটামুটি একটা কথা বলি, ভিডিওর মাধ্যমে বলে রাখি, এই যে রেড পিয়ারের পদ্মের যে টিউবারগুলো, আমি কিন্তু এখান থেকে মোটামুটি দুটো থেকে তিনটে গিফট বলতে পারেন দিয়ে দেবো। যারা নিতে চান দুই থেকে তিনজনই কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করবেন, এবং আমার লোকেশান থেকে কিন্তু এসে নিয়ে যেতে হয় সংগ্রহ করতে আপনাদের। দেখুন কত টিউবার হয়েছে, দেখুন
কোয়ালিটিও মোটামুটি ভালোই।
দারুণ কোয়ালিটি। এবং আপনারা পরবর্তীতে মানে এই রিপোর্ট করার পরেই সাথে সাথে কিন্তু আমরা এটাকে আবার পোটিং করে দেবো। কীভাবে করাবো সেটাও আপনাদের আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন। দেখুন টিউবার দেখুন দেখুন বন্ধুরা, আমরা কিন্তু এটা থেকে চোদ্দোটি টিউবার পেয়েছি, একটা গামলা থেকে চোদ্দোটি টিউবার পেয়েছি।
হুম।
দেখুন আমরা এখান থেকে মোটামুটি তিনটেই দেবো তিনজনকে, তিনজন কমেন্ট করবেন। আর দেখুন কীভাবে আবার আমরা এটাকে বসাবো আর কি। গামলার কিন্তু নিচের দিক যেহেতু উল্টে দিয়েছিলাম, নিচের দিকে কিন্তু দেখুন ভার্মি কম্পোস্ট বা গোবর সার যেটা দিয়েছিলাম সেটা নিচে দিয়ে কিন্তু রয়েছে। আমরা এটাকেই আবার প্রথম থেকে এইভাবে বিছিয়ে দেবো।
দেখুন মোটামুটি যেটুকু ভার্মি বা গোবর আছে এটাকে পুরো পাতিয়ে দিতে হবে এইভাবে, যদি আপনাদের কাছে নতুন না থেকে থাকে। আমি এইভাবেও অনেকবার করেছি, তাতে কিন্তু গাছের ফুল ভালো হয়েছে। প্রথমবারই যে আমি যা ভার্মি কম্পোস্ট দিয়েছিলাম আর কি, দ্বিতীয়বার থেকে কিন্তু আমি রিপোর্টিংটা এইভাবেই করি। এবার সমস্যা কী হয়েছিল, এই গামলাতে একটু মাটি কম হয়ে গেছিলো, সেই জন্য আমরা বেশ কিছু শুকনো মাটিও নিয়েছি, একটু মাটি বেশি করে দেবো। অ্যাকচুয়ালি কী হয়, মাটি যদি বেশি করে দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু গাছের গ্রোথ ভালো হয়, আর গাছের গ্রোথ ভালো হলেই কিন্তু ফুলের কোয়ালিটি ভালো হয়। মাটি আমার কম হয়ে গেছিলো, সেই জন্য একটু এক্সট্রা মাটি দিলাম বেশি করে, দিয়ে কিন্তু আপনারা এটাকে এবার পুরো মাটি জল দিয়ে ভর্তি করে দেবো। মোটামুটি জল কিন্তু কানা অব্দি দিয়ে দেবো। আপনারা যদি নতুন মাটি দেন তাহলে সেক্ষেত্রে কী করবেন, এইভাবে জল দিয়ে কিন্তু একটা দিন রাখবেন, দেখবেন একদিন বাদে গ্যাজলা মতো উঠে যাবে, সেটাকে আপনারা ওখান থেকে সরিয়ে ফেলে দেবেন, দিয়ে তারপরে কিন্তু টিউবারটা বসাবেন। তা যেহেতু আমি আপনাদেরকে দেখাবো সেই জন্য কিন্তু আমি আপনাদেরকে এখনই দেখিয়ে দেবো কীভাবে বসাবেন। দেখুন আমরা এই টিউবারটা বসাবো। টিউবারটা এই দেখুন মুখ কিন্তু উপরের দিকে রয়েছে, এই মুখটা কিন্তু নিচের দিকে রয়েছে। আপনার টিউবারটা কিন্তু জাস্ট একটু এইভাবে বসাতে হবে, যাতে এই মুখটা উপর দিকে ঠেলা নেয় বা এই মুখটা উপর দিকে ঠেলা নেয়। আপনি মাঝ বরাবর কিন্তু একটু এইভাবে ড্রেনটা কেটে নেবেন, দেখুন। আর এই যে শেকড়গুলো আছে, এই শেকড়গুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু মাটির তলা দেবেন। দেখুন ঠিক এইভাবে বসাবেন, এই এইভাবে দিলেন, দিয়ে মুখটাকে একটু উঁচুতে রেখে আপনি এটাকে মাটি চাপা দিয়ে দিতেন পুরো। এরপরে সম্পূর্ণ গামলায় কিন্তু পুরো জল দিয়ে ভর্তি করে দেবেন, দিয়ে একদম যেখানে দিনের আপনার বাড়িতে যেখানে দিনের সর্বোচ্চ বেশি রোদ পড়ে, সর্বোচ্চ বেশি সময় রোদ পড়ে, সেই জায়গাতে কিন্তু রেখে দেবেন টানা রোদ দূরে। দেখুন যেহেতু আমি আপনাদের দেখানোর জন্য করলাম, আজকে পুঁতে দিলাম, এই দেখুন নতুন কিন্তু গাজা উঠছে, কিন্তু এগুলো কিন্তু আপনাকে ফেলে দিতে হবে। আর হ্যাঁ, যে তিনজনকে টিপাটি দেওয়া হবে আপনারা কমেন্ট করবেন, কমেন্ট তো অনেকে করবেন, তার মধ্যে আমরা একটা লটারি বা যে কোনো মাধ্যমে আপনাদেরকে জানাবো যে যে তিনজন পাবেন আর কি, তাদেরকে কিন্তু গোবরডাঙ্গা প্ল্যাটফর্ম থেকে সংগ্রহ করতে হবে টিউবার তিনজন।